আই তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ? দাও।
চোখটা বন্ধ করো না, এবার চোখটা খুলো।
খুব সুন্দর, অনেক দামি, বোঝা যাচ্ছে।
It's for you.
তোমার ফোনটা একটু দিবা, একটা ফোন করবো। এই ঘড়িটার দাম 5 লাখ টাকা পিউ।
তো
তো মানে এত দামি ঘড়ি আমি নিতে পারবো না।
তুমি বারবার দামটাই দেখতেছো, তুমি আমার ভালোবাসাটা দেখতেছো না। মানে আমার ভালোবাসার কোনো মূল্য নেই তোমার কাছে? আমি একটা শখ করে তোমাকে একটা জিনিস দিতে পারি না?
কি হয়েছে, মন খারাপ করে বসে আছিস কেন? আরে বিয়ে তো হয়েই গেল।
বিয়ে তো হয়েছে, কিন্তু সংসার করবো কি করে?
এই ঘড়িটা রাখ, এইটা বিক্রি করে তোরা সংসারটা সাজায় নিস নে। আর
ভাইয়া, তুমি আমার অনেক বড় উপকার করছো, তুমি তোমার এই বোনের একটু দোয়া করে দাও ভাইয়া।
কেন আসছো তুমি এখানে? আমার বাসায় কেন আসছো?
6-7 দিন যাবো তুমি আমার ফোন ধরতেছ।
তুমি ধরতেছি না, কেন ধরবো? কয়টা গার্লফ্রেন্ড তোমার? হ্যাঁ,
কি বলতেছিস?
তুই আমার সাথে চিটিং করছিস কেন? তুই আমার নাকের পিছনে রেখে গার্লফ্রেন্ড রাখছিস কেন? তুই কি মনে করছিস আমি তোর বেঁচে গেছি?
ভাইয়া, আমার নিজের খুব অপরাধী মনে হইতেছে। আমি কেন তোমার ঘড়িটা নিতে গেলাম? ঘড়িটা ফেরত আনতে যাই আজকে তোমার কিডনি দিয়ে দিছ।
তুই জানতেছিস কেন? তুই নিজের অপরাধী ভাবতেছিস কেন? এখানে তো তোর কোনো দোষ নাই, সবই নিয়তির খেলা। এখন শুধু এই ঘড়িটা ফেরত দিয়ে আমার নিজের দায় মুক্ত করতে হবে।
ভাইয়া, আমি তোমার সাথে যাব। আমি যাইয়া ওই মেয়েরে বলবো আমার ফেরেশতার মতো বাইরে এসে কত ভুল বুঝছে।
না, আমি যাব না, তুই যা, তুই গিয়ে ঘড়িটা দিয়ে আয়।
এই যে ভাই, কি ব্যাপার? আরে গেটের সামনে দাঁড়ায় আছেন কেন?
রঞ্জু, তুই এখানে? মানে তুই আমার বাসায় অ্যাড্রেস পাইলি কোত্থেকে? আরে চল চল চল, পরে কথা শুনবো। আরে আয়, এটা আমার বাসা। আরে তাকাইছিস কেন? আমি আমার চিনতে পারছিস না, আমি রনি। পিউ, পিউ দেখো কাকে নিয়ে আসছি। পিউ, এ হচ্ছে রঞ্জু, আমার সবচেয়ে কাছের বোন। পিউ জানো, ওর জন্য তো তোমার সাথে আমার পরিচয় হয়েছে। জানিস দোস্ত, তুই যে অফিসে আমাকে চাকরি দিচ্ছিলি ওই অফিসে ওর মামার সাথে আমার পরিচয় হয়। তারপর মামার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়। ওর মামা আমার সাথে ওর বিয়ে ঠিক করে, তারপরে তো বিয়েটা হয়ে যায় আমাদের মধ্যে।
আমি তো তোর বিয়েতে কিছুই দিতে পারলাম না। এই ঘড়িটা তোর বিয়ের গিফট।
জানেন, এই ঘড়িটার পেছনে একটা গল্প আছে।
তুই চুপ কর।
না, আজকে আমি চুপ থাকবো না, আজকে আমাকে বলতে দাও। আমি যখন বয়ফ্রেন্ড নিয়ে বিয়ে করবো বলে পালিয়ে আসি, তখন ভাই আমাকে এই ঘড়িটা দেয়। আমি ঘড়িটা বিক্রি করি, 3 লক্ষ টাকা পাই। সেটা দিয়ে আমরা নতুন সংসার শুরু করি। এই ঘড়িটা ভাইয়া ওনার গার্লফ্রেন্ড দিয়েছিল। ওনার গার্লফ্রেন্ড ওনাকে ভুল বুঝে খুব অপমান করে, আর ঘড়িটা ফিরিয়ে আনার জন্য ভাইয়া তার একটা কিডনি বিক্রি করে দেয়।
দোস্ত, ওই মেয়েটা এত নিষ্ঠুর। ভালোবাসার মানুষ কখনো নিষ্ঠুর হতে পারে না। ও হয়তো আমাকে ভুল বুঝে ঠকে গেছে, সব খুব ভালো আছে হয়তো।
না জেনে না বুঝে প্রিয় মানুষকে কখনো ছেড়ে যাবেন না। হয়তো আড়ালে সেও আপনার জন্য কাঁদে। আপনার একটি ভুলের জন্য আপনার প্রিয় মানুষের জীবনটা নষ্টও হয়ে যেতে পারে। ভালো থাকুক সবার ভালোবাসা।